আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে সব দেখতে পাচ্ছেন আমার ছোট্ট পাখিটা, সে সবসময় তার ভাইয়ের জামা কাপড় পরবে, আর এই গরমেও সে তার ভাইয়ের একটা টি শার্ট এবং মোজা পরে বসে আছে। তার বাবা আনজার বাইরে গিয়েছিল, নামাজে গিয়েছিল, তো এই যে আসছে, এখন সেও বাইরে যাবে। দেখেন এই গরমে কি সুন্দর ভাইয়ের মোজা পরেছে, ভাইয়ের টি শার্ট পরেছে, এখন সে বাইরে যাবে এই অবস্থাতে। সে কোনোভাবেই বাসার ভিতরে ঢুকবে না। তাকে বারবার বলছে আসো, চলে আসো, না সে যাবে। ওই দেখেন আমাকে আবার বাই বাই দিবে, ওই বাই বাই দিচ্ছে, চলে যাবে বাইরে। তো এরকম সারাক্ষণ কিছু না কিছু দুষ্টুমি করতে থাকে। হয়তো দেখা যায় আমার সাইড ব্যাগ নিয়ে ঘুরবে, হয়তো ভাইয়ের টি শার্ট পরবে, হয়তো ভাইয়ের জুতা পরবে। তো এরকম ওর সব বড়দের সব কিছু ভালো লাগে। আর আমার ওই বড়টা, সে ক্যামেরার সামনে তেমন আসতে চায় না, লজ্জা পায়। এদিকে আমি দুপুরে রান্নাও বসিয়েছি। এখানে আমি চিকেন রান্না করছি এক চুলাতে, আর অপর চুলাতে আমি পাঁচমিশালি মাছ তাই পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। তো তেমন একটা কিছু রান্না করিনি আজকে। এর সাথে ডাল ছিল আর একটু ভর্তা ছিল, আর ভাত তো অবভিয়াসলি থাকতেই হবে। তো বাচ্চাদের নিয়ে এক জ্বালা, বাচ্চারা মাছ তেমন একটা খেতে চায় না, চিকেনটাই বেশি পছন্দ করে। মাছ খাওয়াতে গেলে দেখা যায় অনেক কিছু বলে বুঝিয়ে তারপরে খাওয়াতে হয়, আর কাঁটাযুক্ত মাছ দিলে তো সেটা বেছে দিতে হয়। তো দেখতে দেখতে আমার চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। যেহেতু আলু দিয়েছি এইটুকু ঝোল অবস্থায় নামাবো, নামার পরে ঝোলটা আরও অনেকটা টেনে যাবে। এগুলো নামিয়ে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিব। তো এদিকে একটু বিকেলবেলা বাইরে যাব। আনজারা ডরিনকে বাসায় রেখে এসেছি আমি, আনজারা বাবা বাইরে এসেছি। আমি আমার বাসায় যেহেতু আপনারা আগে ব্লগগুলো তো দেখেছেন, আমার বাসায় ফ্রিজটা নষ্ট হয়েছে, ডিপটা না নর্মালটা নষ্ট হয়েছে। তো আমি একটা ফ্রিজ দেখার জন্য ওয়ালটন শোরুমে আসছি। তো আমি এই ফ্রিজটা দেখছি, এখনও ফাইনাল না, তবে মোটামুটি আমি যে ফ্রিজটা দেখছি এই ফ্রিজটা পছন্দ তালিকায় আছে। আবার দেখা যাক অবশেষে কোনটা নিই। তো আসলে আমার ব্লগগুলো কেমন লাগে আপনারা আমাকে জানাবেন। আমি এখনও ব্লগ করতে, বাইরে যে ব্লগ করতে শাই ফিল করি, সেরকম একটা কমফোর্টেবল এখনও হয়ে সারিনি, ইনশাল্লাহ আস্তে আস্তে হব। তো আমরা ওই শোরুম থেকে বের হয়ে এবার অন্য একটা শোরুমে যাব। ওখানে যেহেতু এটা দেখে এসেছি, ভাবলাম আরেকটা শোরুমে যে একটু দেখি, তো সেখানেই যাচ্ছি।
তো যাওয়ার সময় একটু চারপাশটা ভিডিও করছিলাম, আর সামনে থেকে আনজারের বাবা আমাকে বলছিল তুমি ভিডিও করছো, বলতেছে আমাকে দেখাও না। তো দেখতে দেখতে এই যে আমরা রেল গেটের কাছে এসেছি, আমরা একটু উত্তরাতে যাব। উত্তরায় যে শোরুম থেকে দেখে আসবো আর একটু। আসলে জ্যামে কোলাহলপূর্ণ রাস্তার থেকে ফাঁকা রাস্তায় ঘুরতে অনেক মজা। তো অবশেষে আমাদের দেখা শেষ। ইভেন ফ্রিজ আমার বাসায় চলে এসেছে। এই যে আমার সেই পছন্দের ফ্রিজ। আমরা উত্তরাতে যে শোরুমগুলোতে গিয়েছি ওগুলোতে আমাদের পছন্দ হয়নি, আর ওই শোরুমে এই ব্ল্যাক কালারটা ছিল না। অবশেষে আমরা সেই আমাদের বাসার কাছে যে শোরুমটা সেখান থেকেই নিয়েছি। তো ফ্রিজটা আমার খুব পছন্দ, আপনার আনজারের বাবারও অনেক পছন্দ। আনজার একটু পর পর আসছিলো আর বলছিল আম্মু ফ্রিজটা অনেক পছন্দ হয়েছে আমার। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ফ্রিজটা আপনাদের কেমন লাগলো। আসলে নতুন যে কোনো কিছুই ঘরে আসলে ভালো লাগে, সেটা যত্নটাই অন্যরকম থাকে। তো ফ্রিজটা আনার পর থেকে এটাতে একটু দাগ পড়লেই মনে হচ্ছে যে এটা এইভাবে দাগ পড়লো কেন, বারবার মুছেই যাচ্ছি মুছেই যাচ্ছি। আর আনজার বাবা আমাকে বারবার বলছে যে কতদিন মুছবা দেখবো তো। তা আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।